সবাইকে deshBangla news টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল আল মাসুদ। আমি এই মুহূর্তে রয়েছি কুয়াকাটা মিশ্রীপাড়া তাঁতপল্লী এলাকায়। এই যে আমার পিছে তাঁত বুনাচ্ছে কারিগর, সেই চিত্রই দেখছেন। ঐতিহ্যবাহী তাঁত এই এলাকায় দীর্ঘদিন ধরেই বুনিয়ে সেগুলো সারা বাংলাদেশে বিক্রি করছেন। এখানকার দোকানগুলোতে তাঁতের যেই আপনার কাপড় রয়েছে সেই কাপড়গুলো কিন্তু এখানকার দোকানগুলোতে রয়েছে। সেই তাঁতের কাপড়গুলো এখানে যারা দর্শনার্থীরা ঘুরতে আসেন তারা কিন্তু এখানে এসে পছন্দ মতো করে কিনে নিয়ে যান। এই তাঁতের কিন্তু ঐতিহ্য রয়েছে দীর্ঘদিন ধরেই কিন্তু রাখাইনের যে মানুষজন তারা কিন্তু এই তাঁতগুলো বুনিয়ে তারা কিন্তু এখানেই বিক্রি করছেন এবং সে কারণে এটার কদর রয়েছে সারা বাংলাদেশে। যারাই কুয়াকাটাতে ঘুরতে আসেন তারা কিন্তু একবার হলেও এই রাখাইন পল্লীতে এসে এখানকার যে তাঁতের কাপড় রয়েছে সেগুলো কিনে নিয়ে যান।